তো বন্ধুরা, রাধে রাধে, শুভ সন্ধ্যা। আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের দেখাবো যে বৃন্দাবনে এসেও আমাদের এত ভাগ্য যে একটা বিয়ে বাড়িতে চলে এসেছি। সেই বিয়ে বাড়িটা এত অদ্ভুত অদ্ভুত কি বলবো। বিয়ে বাড়িটা বাইরের গেট শুধু দেখুন, যে গলিতে যেতে হয় সেই গলিটা। আর আপনাদেরকে আমি দেখাবো ভিতরে নিয়ে গিয়ে যে বিয়ে বাড়ির ভিতরে কেমন করে এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, না কোনো সেন্ট আছে না কোনো কিছু, সব ফুলের সুগন্ধ, কোনো মানে পারফিউম লাগানো নেই যে লোকে পারফিউম লাগিয়েছে বা প্লাস্টিকের ফুলের উপরে পারফিউম দিয়েছে, না, সব কিছু ফুলের সেন্ট, ফুলের সেন্ট। আর দেখুন তারপরে এই যে দেখুন, এই দেখুন সানাইওয়ালাগুলো প্যাঁ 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 করছে, ওই যে বাজাচ্ছে। আবার অনেকে টাকাও দিচ্ছে ব্যান্ড পার্টিগুলোকে, টাকা দিয়ে আবার নাচছে। তো আমরা ধীরে ধীরে যাচ্ছি। এই দেখো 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 দেখো, আমাদের সঙ্গে যিনি আছেন সেও নাচছে। এই বাবারে, ব্রজবাসী মায়েদের তো সেই নাচ, দেখো দেখো দেখো, সবাই মিলে দেখো। আবার অনেকে ভিডিও করছে। এই দেখো ফুলের কাজ শুরু হয়ে গেল গেটের শুরু থেকে, দেখতে পাচ্ছ তোমরা সবাই মিলে ফুল দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে। আর হ্যাঁ, যদি কেউ চিনতে পারো এটা কোন বিয়ে বাড়ি তাহলে অবশ্যই কমেন্ট করো, কিন্তু আগেই বলে দিয়েছি এটা বৃন্দাবনের বিয়ে বাড়ি। এই দেখো এখানে একটা জেঠু বাঁশি বাজাচ্ছে আর দুটো দাদা ভাই বাজাচ্ছে ঢামকুরাকুর ঢামকুরাকুর। আমরা ধীরে ধীরে চলে এসেছি। এই দেখো মন্দিরের ভিতরে, এই সরি।